আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী বেকার ভাই ও বোনেরা, এখানে রয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর। অর্থাৎ বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর আবারও নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে কর্তৃপক্ষ বলেছে বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তরের রাজস্ব খাতে নিম্নবর্ণিত পদসমূহ সর্বমোট এক হাজার পাঁচশো দশ জনকে নিয়োগ দেওয়া হবে এবং এজন্য আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, আর যেটা অনলাইনের মাধ্যমে দরখাস্ত করতে হবে। এবং একটু নিচেই আমরা দেখতে পাচ্ছি পদের বিবরণ, যেখানে আমরা দেখতে পাচ্ছি সর্বমোট ছয়টি ক্যাটাগরিতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যেখানে এক হাজার পাঁচশো দশ জনকে নিয়োগ দেওয়া হবে এবং এই নিয়োগে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আসুন পদের নামগুলো দেখে নেই। প্রথমেই রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, যেখানে পদ সংখ্যা রয়েছে চারশো পঞ্চাশটি। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে পদ সংখ্যা রয়েছে তিনশো পঞ্চাশটি। এরপর রয়েছে সিকিউরিটি গার্ড, যেখানে পদ সংখ্যা রয়েছে দুশো আশিটি। এরপর রয়েছে ডেসপ্যাচ রাইডার, যেখানে পদ সংখ্যা রয়েছে দেড়শোটি। এরপরে দেখতে পাচ্ছি ক্লিনার বা পরিচ্ছন্নতা কর্মী, যেখানে একশো আশিটি শূন্যপদ রয়েছে। আর সর্বশেষে রয়েছে সহায়ক কর্মচারী, এখানে পদ সংখ্যা রয়েছে একশোটি, সর্বমোট পনেরোশো দশটি। অর্থাৎ বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর প্রায় ছয়টি ক্যাটাগরিতে পনেরোশো দশ জনকে নিয়োগ দিবে এবং নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি আবেদন সংক্রান্ত গুরুত্বপূর্ণ তারিখ। আবেদন শুরু হবে একই ডিসেম্বর দু হাজার পঁচিশে এবং আবেদনটি শেষ হবে তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশে। শিক্ষাগত যোগ্যতা পদভেদে দেখুন, সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ করেই আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেন। তবে অবশ্যই এসএসসি, এইচএসসি বা স্নাতক পাশ করেও আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতাটা আপনার পদের উপরে নির্ভর করবে। এখানে দেখুন কম্পিউটার বিষয়ক অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সীমাটা দেখুন সর্বনিম্ন আঠারো থেকে তিরিশ বছর। এছাড়া বেতন ভাতা রয়েছে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী। এছাড়া অন্যান্য সরকারি সুবিধা বা সুযোগ পাবেন, পদোন্নতির সুযোগও রয়েছে। আবেদন পদ্ধতি দেখুন, অবশ্যই প্রার্থীকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে কর্তৃপক্ষের দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। আপনি চাইলে সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটে যোগাযোগ করতে পারেন এবং জেনে নিতে পারেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে এ টু জেড। এখানে আমরা দেখতে পাচ্ছি নির্বাচনের পদ্ধতি, এটা মূলত তিনটি ধাপে সম্পন্ন করা হবে: লিখিত, ব্যবহারিক পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা। বিশেষ নির্দেশনায় কর্তৃপক্ষ কি বলেছে দেখুন, ভুল তথ্য প্রদান করলে আবেদন বাতিল বলে গণ্য হবে। একাধিক পদে আবেদন করতে চাইলে পৃথকভাবে আবেদন করতে হবে। অর্থাৎ আপনি যদি পাসপোর্ট অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান একাধিক পদে, তাহলেও আবেদন করতে পারবেন, তবে আবেদন ফি আলাদা আলাদা প্রেরণ করতে হবে। এখানে দেখুন প্রবেশপত্র পরীক্ষার সময়সূচি ওয়েবসাইটে জানানো হবে।
তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।